জেদ্দায় মাছনা বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল ও দোয়া আলোচনা সভা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
জেদ্দায় মাছনা বিএনপির উদ্যোগে ইফতার মাহফিল ও দোয়া আলোচনা সভা হয়। গেল দিনে জেদ্দার একটি হোটেলে উক্ত মাহফিলের সভাপতিত্ব করেন মাছনা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন আহমেদ, আতিকুর রহমান ও তসলিম উদ্দিনের যৌথ পরিচালনায় প্রধান অতিথি ছিলেন জাতীয় কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য আলহাজ আব্দুর রহমান। বক্তব্য রাখেন রোশন জামিল শিপু, মোহাম্মদ শাহজাহান, হাবিবুর রহমান লালা, শামসুল হক, সোনাফর আলী, আকবর হোসেন, হুমায়ুন কবির, আতিকুর রহমান, জামাল উদ্দিন সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, অনুষ্ঠানের শেষে খালেদা জিয়ার রোগ মুক্তি, সুস্থতা এবং মুসলিম উম্মার সুখ শান্তি কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়। খোলাফায়ে Rashedin, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।